Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আর এখন বাজে প্রায় বেলা 1:15। দুপুরবেলা থেকে তোমাদের কাছে blogটা আমি স্টার্ট করছি। সকালবেলা থেকে একটু ব্যস্ততার মধ্যেই কেটেছে। তো অনেক দিন ধরে জানো তো ওই ডাল পড়ে রয়েছে, মুসুরির ডাল খেতে উনি চানই না, ভালো মন্দ কিছু করলে ডালটা কিন্তু মুখে দেবেন না। তো ওরও খাওয়া হয় না, আর আমারও সত্যি কথা যদি মাছ ফাছ থাকে ডালটা খুব একটা খাওয়া হয় না। তো 3 দিনের মতন ডাল পড়ে রয়েছে ফ্রিজে, কি করব কি করব, মাথায় একটা বুদ্ধি আসলো যে একটু ডাল শুকনো করা যায়। ডাল শুকনো করছি এখন। যারা যারা জানো তারাই বলতে পারবে যে ডাল শুকনো কেমন করে, কেমন খেতে লাগে। আমার তো দুর্ধর্ষ লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, আমার খুবই ভালো লাগে। তো এখন করছি হচ্ছে ডাল শুকনো। ডাল শুকনো হচ্ছে কমপ্লিট। তো ফাইনাল লুক দেখো, অসাধারণ লাগে। মানে যারা ডাল খেতে পছন্দ করো না তারা যদি এইভাবে খাও এরম লাগবে। আর এই রেসিপিটা তোমাদের খুব শিগগিরই আমি দিয়ে দেবো।
দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে, চলো খেতে বসে পড়েছি। এবার চিংড়ি মাছটাও করেছিলাম আজকে, বুঝলে তো।
একদিন ধরে মনটা খুব একটা ভালো নেই। তোমরা হয়তো বলতে পারো যে কেন ভালো নেই, কিসের জন্য ভালো নেই, মাঝে মাঝেই কেন মন খারাপ, সেসব কিছু না। ব্যাপারটা হচ্ছে যখন বুঝি যে নিজেদের মানুষই নিজের ব্লাড রিলেশন বলো আর যাই বলো, নিজের মানুষই ভুল বোঝে, তোমার কাছ থেকে সরে যায়, ঠিক ভুলের বিচার না করেই ভুলের সঙ্গে পাড়ি দেয়। আমি বলছি না যে এমন যে আমি ঠিক বা কিছু, এসব কিছু বলছি না, তবে হ্যাঁ কিছু কিছু কারণে তো অবভিয়াসলি আমি ঠিক আমার দিক থেকে, বা 10 জন মানুষকে যদি আমি ডেকে বলি তো তারাও বলবে, কিন্তু ইমোশনালি এত ব্ল্যাকমেল, তারপর কিছু কিছু জিনিস আছে না ইমোশনালি হার্ট করে বা ইমোশনালি ব্ল্যাকমেল করে ওটাকে আদায় করে নেওয়ার চেষ্টা করে, তো সেই সব জিনিসগুলো হচ্ছে আমার সঙ্গে।
আগে খুব হাই হাই করে চিৎকার করতাম, সবাইকে বলতাম, এটা সেটা করতাম, অল্প বয়স, বেশি বুঝতাম না অত, বলে দিতাম ঠিক আছে, একটা বললেই হতো। এখন বড় হয়েছি, বয়সটাও বেড়েছে, যাই হয়ে থাকুক ম্যাচুরিটি জ্ঞান তো আগের থেকে অনেকটাই বেটার। এর জন্যই হয়তো সব জিনিসগুলো ঠিকঠাকভাবে স্পোর্টিংলি নিতে পারি না অনেক সময়, আবার সেটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। অনেকভাবে বুঝতে শিখেছি মেন কথা, আগের মতন আর সেইভাবে নেই আর কি। এর জন্য অনেক মানুষের কাছ থেকে আঘাতও পাচ্ছি, দূরে সরে যাচ্ছি। মানে এমন এমন মানুষের কাছ থেকে আঘাতটা আমার দিকে আসছে, তীরটা আসছে, যেসব মানুষকে ছাড়া আমার চলবে না, সেই সব মানুষের কাছ থেকে আঘাত আসছে। তো তোমরাই বলো যে এরকম পরিস্থিতির মধ্যে যদি তোমরা কাটাও তাহলে কিভাবে সেটাকে অ্যাভয়েড করে চলো। দেখো, আমি সারাদিন কাজ তো করতে পারি না, তবে যতটা টাইম পাচ্ছি কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করছি, যতটা টাইম থাকছে নিজেকে বিজি রাখবার চেষ্টা করছি। কিন্তু কোনো এক টাইমে তো ফাঁকা বসে থাকতে ইচ্ছে করে, শরীর দেয় না, বসে আছি বা কিছু, সেই টাইমটা তো আমার মাথার মধ্যে এইসব ঘুরপাক খায়, খারাপ লাগা, ভালো লাগা, এই জিনিসগুলো মনে পড়ে। তো তখনই মানে মেন্টাল কেমন একটা হয়ে যায়, ঠিক আছে। তো এতগুলো কথা বলার একটাই কারণ যে আজকে আমার একটা আনন্দের মুহূর্ত। কী আনন্দের মুহূর্ত সেটা তোমরা কিছুদিন পরেই জানতে পারবে। এই আনন্দের মুহূর্তটা আমি কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারছি না, চেষ্টা করছি এনজয় করবার। তবে হ্যাঁ, আমার শুভাকাঙ্ক্ষী যে নেই এটা আমি বলবো না, শুভাকাঙ্ক্ষী আমার অনেকেই আছে, আর অনেকে আছে বা আছে কেউ একজন, তো যার স্পিরিটে, যাদের স্পিরিটে আমি কিন্তু আজকে এই জায়গায় আসতে পেরেছি। ভবিষ্যতেও যা আমি করতে চাই সেটাও সাকসেস হতে পারবো। হ্যাঁ, আমার তো চেষ্টা থাকতেই হবে, যে কোনো মানুষকে চেষ্টা চালিয়ে যেতে হবে তার গোলসটা পূরণ করবার জন্য। তুমি কি চাও সেটা পূরণ করবার জন্য কিন্তু তোমাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে। তো কেউ একজন আমাকে বলেছে যে সব কিছু এই যত তোর সঙ্গে বাজে হচ্ছে সবগুলো কিন্তু তুই একদিকে সরে তোর যেটা লক্ষ্য সেই দিকে এগিয়ে চল।
এগুলো কোনো ব্যাপার না, বাধা অনেক জীবনে আসবেই, সেগুলো কিন্তু তোকে কাটিয়ে উঠতে হবে যদি তুই সামনের দিকে এগোতে পারিস। আর বাধা যেগুলো আসছে সেগুলো নিয়ে যদি তুই বসে থাকিস তাহলে সামনের দিকে কখনোই এগোতে পারবি না। এটা ঠিক কথা, আমি মানছি, তার কথায় অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু ওই যে বলি যে মাঝে মাঝে যখন পুরোটাই একা থাকি, কেউ নেই কথা বলবার, কারোর সঙ্গে টাইম স্পেন্ড করবার নেই, বা কোথাও ঘুরতে যাওয়ার নেই, ঘুরতে যাওয়ার কথা বাদই দাও, কোথাও যাওয়ার নেই, একা থাকি, সেই টাইমটা এই জিনিসগুলো মাথার মধ্যে জাঁকিয়ে বসে থাকে। আমি অ্যাভয়েড করবার চেষ্টা করি, কিন্তু কোনো একভাবে অ্যাভয়েড হয় না, করতে পারি না। আরও সবচেয়ে বড় কষ্ট লাগে বলো তো কি, মানে এই মানুষগুলোকে না আমি আমার নিজের থেকেও বেশি বিশ্বাস, আপন ভেবে রেখেছি, আর সেই মানুষগুলো আজকে আমার এত বাজ দিচ্ছে, এত বিহেভিয়ার খারাপ করে কথা বলছে, এত তোলপাড় করে কথা বলছে, যে কথাগুলো তোমাকে শুনলে না তোমার মুখ থেকে কোনো কিছু কথা রিপ্লাই বেরোবে না, তুমি পুরো স্টপ হয়ে যাবে আর স্ট্যাচু হয়ে যাবে। আমি তো একের সময় পুরো স্ট্যাচুর মতন শুনে যাই, 10টা কথা শুনি, একটা দুটো কথা আমি বলি, ব্যাস এই। তো যাই হোক, আমি কয়েকদিন ধরে সত্যি খুব ব্যস্ত, আর সেই ব্যস্ততার কারণ, সুসংবাদের কারণ তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব। একা একা ঘরে বসে রয়েছি আর ছবি আঁকছিলাম, ভীষণ ঘুম পাচ্ছিল, ফ্যানটা চালিয়ে রেখেছিলাম, মনে হচ্ছে যে ঘুমে চোখটা ঢুলে আসছে, কিন্তু আমি তো দুপুরবেলা ঘুমাই না, তোমরা জানো। দুপুর কি এখন তো প্রায় 5টা 15 বাজে, বিকেল হয়ে গেছে। আর আমি একটু নিচে গিয়েছিলাম, ওই গেল দেখো লেস কিনলাম দুটো, আর একটা গ্রিন আর দুটো ইয়েলো কালারের কিনলাম, রেখে দিলাম। আর জল আছে, খাবো, এই যে জল।
গুরুদেবের জন্য আজকে এইটুকুনি জিনিস কিনে উঠতে পারলাম, তাই আজকের দিনটা অনেকটাই ভালো গেল আমার। চলো দেখা হচ্ছে।